নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের সম্পর্কে আমরা সকলেই জানি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনত্রিশে জুলাই মঙ্গলবার দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের দু হাজার ও পাঁচ হাজার টাকা রিলিজ করে দিয়েছেন এবং ইতিমধ্যেই কিন্তু রাজ্যের অধিকাংশ কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে খরিফ মরশুমে দু হাজার ও পাঁচ হাজার টাকা ঢুকে গেছে এবং রাজ্য সরকারের পক্ষ থেকে ইতিমধ্যেই কিন্তু প্রতিটি জেলার সুবিধাভোগীদের একটি করে এস এম এস পাঠানো হচ্ছে মোবাইলে। তো যাদের এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে খরিফ মরশুমে দু হাজার ও পাঁচ হাজার টাকা ঢোকেনি, তাদের টাকা কবে ঢুকবে সেই নিয়ে ইতিমধ্যেই কিন্তু বিরাট বড় প্রতিবেদন প্রকাশিত হয়েছে। যে কোন জেলায় কবে টাকা দেবে সেটা সেই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। এছাড়াও রাজ্যের কৃষি দপ্তর থেকে আজ একটি বিরাট বড় ঘোষণা করা হয়েছে, যাদের অ্যাকাউন্টে এখনও খরিফ সিজনের টাকা ঢোকেনি তাদের টাকা কবে ঢুকবে তার কিন্তু তারিখ উল্লেখ করে জানিয়ে দেওয়া হয়েছে এবং এরই পাশাপাশি জেলাভিত্তিক তারিখ কিন্তু জানানো হয়েছে। তো যারা এখনও পর্যন্ত খরিফ মরশুমের দু হাজার ও পাঁচ হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি তাদের টাকা কবে ঢুকবে, অর্থাৎ কোন জেলায় কত তারিখে টাকা দেবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব। তো আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পের একজন সুবিধাভোগী হয়ে থাকেন এবং এখনও পর্যন্ত যদি আপনার খরিফ মরশুমের টাকা না ঢোকে তাহলে কবে ঢুকবে আপনার জেলায় এবং আপনি কবে টাকা পাবেন সেটা কিন্তু এই ভিডিওতে আমি আপনাদের পরিষ্কারভাবে জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধুর টাকা এখনও পাননি, কবে পাবেন কৃষি দপ্তরের জেলাভিত্তিক তালিকা প্রকাশ। তো চলুন দেখে নেই আপনার জেলায় কবে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা ঢুকবে আর আপনি কবে পাবেন। তারপর বলা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী উনতিরিশে জুলাই মঙ্গলবার বীরভূম জেলার নীলডাঙ্গা ময়দানের ইসলাম বাজার থেকে এবার দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি বা খরিফ সিজনের টাকা রিলিজ করেছিলেন। রাজ্যের মোট এক কোটি ন লক্ষ কৃষক পরিবারের জন্য দু হাজার নশো তিরিশ কোটি টাকা এই খরিফ সিজনের আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে এবং এরই মধ্যে রাজ্যের অধিকাংশ কৃষক পরিবারের অ্যাকাউন্টে খরিফ সিজনের দু হাজার ও পাঁচ হাজার টাকা ঢুকে গিয়েছে।
তবে এখনও পর্যন্ত যাদের খরিফ সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি তাদের টাকা কবে ঢুকবে সেই নিয়ে রাজ্যের কৃষি দপ্তরের তরফে আজ একটি বিরাট বড় বিজ্ঞপ্তি জারি করেছে, যা আগামী বাইশে অগস্টের মধ্যে সমস্ত জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা উল্লেখ করেছে বা জেলাভিত্তিক তারিখও ঘোষণা করা হয়েছে। যাদের এখনও খরিফ সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা ঢোকেনি তাদের কোন জেলায় কবে টাকা ঢুকবে দেখুন। অর্থাৎ যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত কমেন্ট করছে যে তার এলাকায় টাকা ঢোকেনি, তারা চিন্তা করবেন না, আপনাদের অ্যাকাউন্টে কবে টাকা দেওয়া হবে আজ কিন্তু কৃষি দপ্তরের তরফে তারিখ জানানো হয়েছে এবং কোন জেলায় কবে টাকা ঢুকবে সেটাও কিন্তু বলে দেওয়া হয়েছে। এরপর বলা হয়েছে দু হাজার উনিশ সালে প্রকল্পটি যখন চালু হওয়ার পর এই প্রকল্পে মোট চব্বিশ হাজার ছিয়াশি কোটি টাকা সহায়তা কৃষকদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পটির মাধ্যমে কৃষকদের প্রতি বছর দুটি কিস্তির মাধ্যমে টাকা দিয়ে থাকে, একটি খরিফ সিজনের টাকা, অপরটি রবি সিজনের। দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ সিজনের দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে উনত্রিশে জুলাই থেকে রাজ্য সরকার দেওয়া শুরু করেছে এবং অধিকাংশ কৃষকদের অ্যাকাউন্টে ইতিমধ্যেই টাকা ঢুকে গিয়েছে এবং তিরিশে আগস্ট পর্যন্ত টাকা দেওয়ার কাজ চলবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, দু হাজার উনিশ সাল থেকে যখন কৃষক বন্ধু প্রকল্পটি চালু হয় তখন থেকে আজ পর্যন্ত চব্বিশ হাজার ছিয়াশি কোটি টাকা এই প্রকল্পের জন্য সাহায্য দিয়েছে রাজ্য সরকার। এই প্রকল্পের তরফে দুটি কিস্তিতে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়, একটি হচ্ছে রবি মরশুম, অন্যটি হচ্ছে খরিফ মরশুম। ইতিমধ্যে দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমে টাকা দেওয়া শুরু হয়েছে, অনেক কৃষক পেয়ে গেছেন। যারা পাননি তাদের অ্যাকাউন্টে তিরিশে অগস্টের মধ্যে টাকা চলে আসবে। তারপর বলা হয়েছে, তবে যাদের এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে খরিফ সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা ঢোকেনি তাদের টাকা কবে ঢুকবে সেই নিয়ে রাজ্যের কৃষি দপ্তর আজ একটি বিরাট নির্দেশিকা জারি করেছে, যেখানে জেলাভিত্তিক টাকা দেওয়ার তারিখও ঘোষণা করেছে। আগামী বাইশে আগস্ট থেকে তিরিশে আগস্ট পর্যন্ত বাকি জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা উল্লেখ করা হয়েছে। অর্থাৎ আগামী বাইশে আগস্ট থেকে তিরিশে আগস্টের মধ্যে বাকি জেলার সমস্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা দিয়ে দেওয়া হবে, এমনটাই সূত্রের তরফে খবর। এবার জানিয়ে দেব কোন কোন জেলায় কবে টাকা দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে বাইশে আগস্ট থেকে তিরিশে আগস্ট পর্যন্ত হাওড়া, হুগলি, বীরভূম, বাঁকুড়া, আলিপুরদুয়ার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, কালিম্পং এই সমস্ত জেলার কৃষকরা যারা এখনও পর্যন্ত ব্যাংকে টাকা পাননি তাদের টাকা দেওয়ার কথা জানিয়েছে।
অর্থাৎ এই সমস্ত জেলার কৃষকদের মধ্যে যারা এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাননি, তাদের কিন্তু আগামী বাইশ তারিখ থেকে অর্থাৎ বাইশে আগস্ট থেকে তিরিশে আগস্টের মধ্যে অ্যাকাউন্টে টাকা চলে আসবে। এছাড়া কলকাতা, মালদা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কৃষকদের যারা এখনও ব্যাংকে টাকা পাননি, তাদের আগামী পঁচিশ তারিখ থেকে অর্থাৎ পঁচিশে আগস্ট থেকে তিরিশে আগস্ট পর্যন্ত টাকা দেওয়ার কথা জানিয়েছে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, যাদের এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে খরিফ সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা ঢোকেনি, তাদের কিন্তু টাকা দেওয়ার কথা উল্লেখ করেছে। জেলাভিত্তিক তারিখ কিন্তু এখানে জানানো হয়েছে, অর্থাৎ বাইশে আগস্ট থেকে তিরিশে আগস্ট পর্যন্ত এই সমস্ত জেলায় টাকা দেওয়া হবে এবং বাকি জেলাগুলিতে পঁচিশে আগস্ট থেকে তিরিশে আগস্টের মধ্যে অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। সেই সঙ্গে জানিয়ে দিই, যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে এই কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করেছেন, তারা এবারের কিস্তির টাকা পাবে কি না। তো এই বিষয়ে অনেকে কমেন্ট করছেন যে তাদের স্ট্যাটাসে পেন্ডিং রয়েছে। তো যদি আপনাদের স্ট্যাটাসে পেন্ডিং থাকে, তাহলে কিন্তু এখনও কৃষি দপ্তর থেকে আপনাদের আবেদনপত্র অ্যাপ্রুভাল দেওয়া হয়নি। কৃষি দপ্তর থেকে অ্যাপ্রুভাল দিয়ে দিলেই আপনাদের স্ট্যাটাসে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে যাবে। অ্যাকাউন্ট ভ্যালিড চলে আসলেই হান্ড্রেড পারসেন্ট আপনি টাকা পাবেন। তাই একটু অপেক্ষা করুন, খুব শীঘ্রই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। সেই সঙ্গে আগামী দুয়ারে সরকার ক্যাম্পে অর্থাৎ এই আগস্ট মাসে যে দুয়ারে সরকার ক্যাম্প হবে, সেই ক্যাম্পে যে সমস্ত কৃষকরা নাম নথিভুক্ত করবেন, তারা কি খরিফ মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন? তো তাদের ক্ষেত্রে বলে দিই, তারা কিন্তু খরিফ মরশুমের টাকা অ্যাকাউন্টে পাবেন না। আপনাদের আবেদনপত্র যাচাই হবে এবং সমস্ত কিছু যদি ঠিকঠাক থাকে, তাহলে কিন্তু আপনারা একেবারে রবি মরশুম থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবেন। খরিফ মরশুমের টাকা আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন না। তো বন্ধুরা, এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা কারা কারা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।